আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখামু গাড়ির সিটের মধ্যে কি কি তারের কালেকশন আছে, একটা সিটের মধ্যে কি কি তারের সিটের কালেকশন, কি কি তার থাকে। চলো দেখা যায়, আমি নাট খুলছি, তবে সিটটা হুতাইতে হইবে। নিসান নিসমো গাড়ি, নিসান পেট্রোল নিসমো। দেখেন তার তার দেখাইতেছি। এটা হইছে পাঙ্খা লাইট, এই যে লাইটের তার। এটা হচ্ছে এয়ার ব্যাগ, যাতে অ্যাক্সিডেন্ট হইলে সিটে থেকে বাইরে ফোম, মানে সেফটির জন্য এটা এয়ার ব্যাগের। এটা হইছে তোমার সিটটা আগে পিছে, এটা উপরে শুয়ানো, মানে এটা মানে শুয়ানোর জন্য। আর এটা হচ্ছে আগে পিছের। আর এটা হচ্ছে ক্যামেরার, এই টিভি, সিটের মধ্যে টিভি আছে, টিভির কটা লাইন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর এটা আমরা খালি রাখা আছে, এটাতে কোনো কালেকশন দেওয়া নাই, মানে এটা এক্সপায়ার। তো দেখা গেল একটা সিটের মাঝে কতটা তার আছে, পাঁচটা। তো বর্তমানে যত নতুন গাড়ি আসছে, নতুন বলতে এটা না, 2005 থেকে এর আগে যারা আছিল এগুলো আদি গাড়ি আছিল, এখন তো ওগুলো আছে সব কিছু ইলেকট্রনিক অপশন আছে, সবটিতে সিস্টেম অপশন দেওয়া আছে, অটোমেটিক। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন অবশ্যই। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। যারা যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। একটা সিটে কতটা তার দেখাইছি আজকে, সিটগুলো কত ভিআইপি, বিমানের সিট ফেল। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।